হরিষা শাড়ির হাট, যেটা রবিবার সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত থাকে। তোমরা অনেকেই অনুরোধ করেছিলে বিআর এন্টারপ্রাইজের আরো কিছু মলমল, চাঁদরি cotton, linen batik, original linen cotton এগুলো দেখানোর জন্য। সেই কালেকশনগুলো দেখানোর জন্যই আমি আবার বিআর এন্টারপ্রাইজের কালেকশনগুলো তোমাদের দেখাচ্ছি। এই ধরনের শাড়ি সব সময় কিন্তু চলে। শুধু এই ধরনের শাড়ি নয়, বিআর এন্টারপ্রাইজের নিজস্ব কিন্তু ম্যানুফ্যাকচারিং আছে। প্রত্যেকটা শাড়িতে বিআর এন্টারপ্রাইজ লেখাও আছে। তো চলো কিছু কালেকশন তোমাদের সাথে আমি আজকে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা বিভিন্ন দোকানের কালেকশন আমি তোমাদের দেখাচ্ছি একের পর এক ভিডিওতে। পুজোর কালেকশন এসে গেছে, চলো কালেকশনগুলো দেখাই। আর কোন দোকানের কালেকশন তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর একটু বেশি বেশি শেয়ার করবে। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকেই আসো না কেন এই খান্না স্টপেজেই আসতে হবে। কেউ যদি মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে খান্নার অটো পেয়ে যাবে। খান্নাতে নেমে এই গাড়ি বারান্দার কাছে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে, এর নিচে দিয়ে যে গেটটা আছে ওই গেট দিয়েই ঢুকতে হবে। তবে হ্যাঁ, যারা রবিবার রাত্রিতে আসবে এই গেট বন্ধ পাবে, তাই যে কোনো গেট দিয়ে ঢুকেই তোমরা সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠে যাবে। উপরে উঠে গিয়ে বাম দিকে একটু বাঁকবে, এই যে বাম দিকে একটু বেঁকে তোমরা আবার ডান দিকে একটু বেঁকে গেলেই তোমরা বাম দিকে যে গলিটা পাবে সেই গলি দিয়ে সোজা চলে যাবে শেষের দিকে। তাহলেই তোমরা পেয়ে যাবে বিআর এন্টারপ্রাইজের ভাইদের। তবে যারা ব্যবসা করতে চাও, গাঁটি গাঁটি মাল না নিতে চাও, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম হয়ে যাবে।
বিআর এন্টারপ্রাইজের ভাইয়ের কাছে চলে এসেছি, তাই তো ভাই? বিভিন্ন মলমল আর কি কি দেখাবে?
মলমল আছে, লিলেন আছে, ইন্ডিগো আছে, এরকম সব খাদি।
একদম নিজস্ব প্রোডাকশনে, তাই তো? চলো দেখাই।
এই একটা মাল আছে, এটা রেশমির মধ্যে বলে।
কি?
রেশমি, এটা হচ্ছে মলমলের থেকে একদম ভালো কোয়ালিটির মাল এটা।
আচ্ছা, মলমলের থেকে ভালো কোয়ালিটি রেশমি।
হ্যাঁ, এটা আমাদের কালার হয়ে যাবে, ডিজাইন হয়ে যাবে।
দাঁড়াও, আঁচলটা একটু দেখাও ভাই।
আঁচল দেখায়, এটা হচ্ছে আঁচল।
বাহ,
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন রকম থাকে।
আর বেশি খুলতে হবে না। আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে এখন?
এগুলো তোমার দাম যায় সাড়ে তিনশোর মধ্যে এগুলো আছে।
সাড়ে তিনশোর মধ্যে।
এবার যে পাইকারি হিসাবে যাবে তাদের জন্য আরো
হ্যাঁ হ্যাঁ, যারা দাঁড়াও, এই যে দেখিয়ে দিই খুলেছেই যখন, এই হচ্ছে বিআর এন্টারপ্রাইজের ইয়ে, দেখো প্রিন্টে লেখা আছে। মোটামুটি সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবে।
মলমলের একটু দাম বেশি,
আর যারা বালকে অর্ডার,
মলমলের থেকে একটু দাম বেশি আছে।
মলমলের থেকে একটু,
হ্যাঁ, কারণ এটা ভালো মলমল থেকে মিটার
আর যারা বালকে নেবে তাদের জন্য আলাদা দাম থাকবে। ওকে, আর কি দেখাচ্ছে? মলমল।
মলমলের উপর অনেক ডিজাইন হয়ে যাবে।
মলমল কত থেকে আসছে এখন?
মলমল তোমার ওই তিনশো দশ থেকে স্টার্টিং আছে।
তিনশো দশ থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ, কেমন আছে।
চলো। আচ্ছা,
এবার যা পাইকারি তার জন্য সবসময় আলাদা দাম আছে।
পাইকারি দাম আলাদা, মোটামুটি দু তিন পিস যারা নেবে তাদের জন্য এগুলো তিনশো।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম পাঁচ পিস নিলে এখন পাইকারিতে চলে আসবে, তার জন্য দাম আলাদা থাকবে, নাম লেখা থাকবে।
মিনিমাম পাঁচ পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবে, নালে তিনশো দশে মোটামুটি দু তিন পিস নিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা,
হ্যাঁ তিনশো, এই তো পাইকারি দাম বলতে গেলে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সবই তো মলমল।
হ্যাঁ
একটু করে দেখিয়ে দাও। এটার কালার মনে হচ্ছে ওইটা না?
হ্যাঁ হ্যাঁ
ওইটারই কালার লালটা।
হ্যাঁ, কালার হয়ে যাবে এগুলো, অনেকগুলো কালার হয়ে যাবে।
এগুলো এগুলো কালার, তাই তো?
হ্যাঁ, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, রেড ইয়েলো আছে।
এগুলো কালার। অরেঞ্জটা একটু দেখাও, অরেঞ্জটা একটু দেখাও, দেখে নাও অরেঞ্জ। বিআর এন্টারপ্রাইজের নিজস্ব মলমলের কালেকশন দেখে নাও। প্রচুর মলমলের কিন্তু প্রিন্ট আছে, কালারও আছে, দাম এক কিন্তু প্রিন্ট দেখে নাও।
হয়ে যাবে কালার,
এখানে কালার প্রচুর প্রচুর কালার আছে, পেয়ে যাবে তোমরা, মোটামুটি কোনো অসুবিধা হবে না, তেমন তেমন পেয়ে যাবে।
যেমন যেমন চাইবে তেমন তেমন পেয়ে যাবে।
আমি পরে প্রিন্ট গুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, ভাই দেখিয়ে দেবে। এই যেমন এই কালারের অনেক আছে, একটা প্রিন্ট আলাদা,
এই মালে একটা প্রিন্ট রয়েছে, এটা একটা প্রিন্ট হয়ে যাবে।
দেখে নাও,
শুধুমাত্র প্রিন্টটা আছে,
এই একটা প্রিন্ট প্রচুর আছে, প্রচুর। এগুলো কালার, দাঁড়াও,
কালার হয়ে যাবে, কালার আছে,
হুম,
কালার হয়ে যাবে।
এগুলো কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্রিন্টের এগুলো কালার।
হ্যাঁ, আরো অন্যান্য কালার হয় এগুলো।
আগে যেটা আমি প্রথম দেখালাম সেগুলোর এগুলো কালার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালাই কটন বলে অনেকটা, যে যেমন দাম নাম রেখেছে, ঠিক আছে।
হ্যাঁ, মালাই কটন
এটা হচ্ছে মধ্যে কথা ভালো মলমল, যেটা সবচেয়ে ভালো মাল ওটা হচ্ছে এটা চলে আসবে।
সাড়ে তিনশোর মধ্যে এই কালার গুলো দেখো, অনেক রং আছে, নতুন কালেকশন। আচ্ছা, এর মধ্যে আবার ইয়ে আছে, তুমি এগুলো কি আছে গো একটু দেখাও তো, এই লাইট একটা দেখো, তুমি দেখো না।
এরকম একটা ডিজাইন
হ্যাঁ অবশ্যই দাঁড়িয়ে থাকবে নাকি? বাহ,
তুমি দেখো না,
হ্যাঁ একদম তো
অবশ্যই সব মলমলের মধ্যে আছে।
তিনশো দশের মধ্যেই তো। এর কালারটা একটু দেখে নিই, দাঁড়াও।
হ্যাঁ
এই যে এইটা একটা কালার আসছে না, এটা একটা কালার।
হুম, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, হ্যাঁ প্রচুর কালার হয়ে যায়, মিনিমাম দশ থেকে নটা কালার হয়ে যায়।
হ্যাঁ তোলো একটু করে, প্রচুর কালার হয়ে যাবে, দশ বারোটা কালার আরামসে হয়ে যাবে।
এই হ্যাঁ তোমার তারপর যদি সাদার মধ্যে শুরু করে, সাদার মধ্যে তোমার অনেক কালার হয়ে যায়।
সাদার মধ্যেও অনেক আছে, আমি দেখাবো। সাদাও দু চারটে আমাকে দেখিয়ে দেবে, হ্যাঁ, যারা একটু লাইট কালার চাইবে তাদের জন্য।
হ্যাঁ তাই জন্য এই যা সাদা যায়, সাদার মধ্যে দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
হুম, মানে লাইট ডিপ সবই পাবে। এবার তুমি ওখান থেকে তোলো। এই এইটা কি ইন্ডিগোর ওপর মলমল?
হ্যাঁ হ্যাঁ ওটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাটিকের উপর আছে,
দাঁড়াও, বাটিকের ওপর, ওই তিনশো দশের মধ্যে, তাই তো? বাটিকের মধ্যে কালেকশন,
এটা একটা আছে ইন্ডিগোর মধ্যে আছে,
মলমল, ইন্ডিগোর মধ্যে মলমল। আচ্ছা, এটা মোটিভ আছে, সাইকেল, হাতি, বিভিন্ন টাইপের।
যে যেমন চাইবে সেরকম তোমার সাইকেল করতে তাও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হাতি ঘোড়া সাইকেল
এগুলো কি একই প্রিন্টের ওপর আছে?
বিভিন্ন, এগুলো একই প্রিন্টের কালার।
ও বাবা, ওটা নীলের ওপর আছে।
আর এটা হচ্ছে শুধু সাইকেল থাকবে,
এটা শুধু সাইকেল। বাবা,
অনেকজন মূর্তি ডিজাইন চায় না, শুধু সাইকেল থাকবে, হাতি ঘোড়া থাকবে না।
হ্যাঁ, একটা কালার, তাই তো? ঘুরছে এখন। একটা কালার, কালারগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ
একটা কালার, বিভিন্ন কালার পেয়ে যাবে, তাই তো? আচ্ছা,
মিনিমাম আট নখানা কালার হয়ে যায় এই মালটা।
প্রত্যেকটারই তোমাদের আট নখানা দশখানা করে কালার তো আছেই।
হ্যাঁ কালার হয়ে যায়, কিন্তু আবার কি হচ্ছে বলতো, অনেক সময় কালার বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা যাদের ধরো কোনো মাল আর্জেন্ট দরকার তারা আমাকে জানিয়ে দেবে আগের দিন, তাহলে আমি এনে রেখে দেবো, আগে সাইড করে রেখে দেবো।
আচ্ছা, কালার বলে দিলে এনে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কোনো কালার লাগবে বা কোনো ডিজাইন দরকার আমাকে আগে থেকে জানিয়ে দিতে হবে যে আমার এই ডিজাইনটা দরকার, তা তার জন্য আমি ওই ডিজাইনটা সাইড করে রেখে দেবো।
এবার এই প্রিন্টগুলো একটু দেখাবে। হ্যাঁ ঠিক আছে,
সে ধরো নিতে আসতে পারছে না, কোনো অসুবিধা নেই, আমরা হয়তো কুরিয়ার করে দেবো।
কুরিয়ার করে দেবে।
হ্যাঁ
ওকে, খুব ভালো।
তাহলে হয়তো কুরিয়ারের অসুবিধা আছে সেই জায়গাটায়, আমাদের লোকজন আছে তারা না গিয়ে গিয়ে দিয়ে আসে মালটা, কোনো অসুবিধা নেই, যার মানে বস্তা হিসাবে জায়গা,
ও এবার এইটা দেখো,
সব রকম ব্যবস্থাই রয়েছে, কোনো অসুবিধা নেই, সব ব্যবস্থা আছে, শুধু আমাদের কন্ট্যাক্ট করে নিতে হবে।
অনলাইন অফলাইন সবই হবে। হুম,
এটা একটা রয়েছে
হ্যাঁ, বাটিক, মলমলের ওপর বাটিক, মলমলের ওপর বাটিক,
একটু রাখবে ওই ভেতরে, এটা খোলা আছে
দারুণ লাগছে। মানে মলমলের ওপর বাটিক প্রিন্ট করেছে, তাই তো? চলো, এর কালার তো পেয়ে যাবে, কালার এরও আছে।
কালার, এই তো কালার, এই দেখো পুরো কালার চার্ট রয়েছে এখানে সব।
এগুলো এগুলো সব কালার।
হ্যাঁ
বাবা, এগুলো সব কালার,
হ্যাঁ
ভিডিও দেখেই তোমার দোকানে আসে।
ওদের যা অবস্থা। এ নাও, এগুলো একটু দেখাও। এইটা কি আসছে একটু দেখাও।
এই যে ঘিচার মধ্যে রয়েছে,
ঘিচা, ঘিচার মধ্যে, তাই তো?
হ্যাঁ এর মধ্যে কালার হয়ে যাবে,
দাঁড়াও দাঁড়াও,
এই দিনগুলো তখন কোথায় ছিল গো?
সবই ছিল। তুমি তাড়াহুড়ো করছিলে না তাই জন্য আমি তো বললাম দেখাই,
ঘিচার মধ্যে
দূর, আমার পঞ্চাশ হাজার টাকা বিল হয়ে গেছে, কিছু করা যাবে না। শুধু মসলিন তুলতে গিয়েই ব্যাস গেছে।
তোমাকে আমি বললাম না আমাকে টাইম দাও, তোমাকে সব মাল দেখালে তুমি বুঝতে পারবে।
এই কালার গুলো একটু দেখাও, কালারটা একটু দেখাও তো দেখিনি।
আমার কাছে মিনিমাম তোমার মানে পার ডে তিরিশ থেকে চল্লিশটার উপর ডিজাইন থাকে।
ঠিকই তো বলেছে। এইটা কই, এই ডিজাইনটা কই,
আমি এই ডিজাইনটা দেখছি একটু।
দেখেন
এই ডিজাইনটা দেখাও,
আমার কাছে মিনিমাম, এই দেখো তোমার কালার সেট আপ আছে, এখানে কালার সেট দেখতে পাচ্ছ।
এর কালারটা একটু দেখি দাও ভাই, বুঝতে পারবে?
তো কালার সেট রয়েছে, আমি তো দেখিয়ে দিচ্ছি, দেখো কোনো অসুবিধা নেই, আমি আসছি সর্বদা।
হ্যাঁ একটু করে দেখিয়ে দাও,
এই দেখো, এই দেখো কালার সেট এমন থাকছে।
ওই একই রেঞ্জের।
যা সেট টু সেট নেবে তাদের জন্য সুবিধা আছে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ আলাদা। হ্যাঁ হ্যাঁ, এটা সবুজের ওপর আছে তাই না? কালার গুলো প্রত্যেকটাই সুন্দর, দেখে নাও। চলো এইটার ডিজাইনটা আমায় দেখাও ভাই।
হ্যাঁ
এই বেরিয়েছে
এইটা হিউজ পরিমাণে বিক্রি আছে, এটা এটা হিউজ দিয়ে ফুল করা যাচ্ছে না এই ডিজাইনটা।
এইটা, দেখতেও সুন্দর, দারুণ সুন্দর এটা।
তবে আমি আজকে পঁচিশ পিস নিয়ে আসলাম, আমার কাছে আমার চার পাঁচ পিস করা আছে।
হ্যাঁ সে তো হবেই, ভালো ভালো জিনিস তো বেরিয়েই যাবে। চলো এইটা এটা এইটা এটা ব্ল্যাকটা একটু আমি নেবো না, তুমি নেবে, একটু দেখা।
না এই ডিজাইনগুলো খুব চাহিদা রয়েছে এসব ডিজাইন।
এটা দিদি এই দেখাচ্ছে, এটা সাইড করবো
এইটা ভালো খুলবে, এটাও খুলবে।
দিদি দেখছে দেখ, এটা এটা বিক্রি হয়ে গেছে আমার।
হ্যাঁ এইটা,
আর প্রত্যেকটা কাপড়ে তো আমার নাম লেখাই আছে, এখানে ব্র্যান্ডিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিআর এন্টারপ্রাইজ দেখো পাড়ে লেখাই আছে,
দেখো ধুয়ে কেচে যদি রং ওঠে আমি রিটার্ন নিয়ে নেবো,
রং উঠে গেলে কিন্তু রিটার্ন।
সবসময় আমি রিটার্ন নেবো।
হ্যাঁ
আমাকে ধোয়ার পরেও কাপড় ফেরত হবে, ওই নিয়ে কোনো টেনশন নেই যে কাপড় জলে পড়ে গেছে কোনো অসুবিধা নেই, সবসময় রিটার্ন নিতে হবে।
একদম। হ্যাঁ হলুদটা ভালো খুলছে।
হুমকি দেখো,
এর চারটে কালারই সুন্দর, এই কালারটাও সুন্দর, যে কালার নিয়ে যাবে সব কটাই চলে যাবে।
ও আচ্ছা
দাদা হলুদটা নিয়ে দেবো।
এইটা দেবো।
হুম
দেখ দেখ কোনটা পছন্দ দেখ।
তুমি এই কালারটা দেখতে চাইলে এই কালারটা দেখে কালার,
হ্যাঁ এই কালারটা লাইটের উপর, সব তো ডিপের উপরই দেখছি, লাইটের উপর দেখাচ্ছি।
এটা তোমার মিনিমাম দশটা কালার হয়ে যাবে অবশ্যই, ঠিক আছে,
ওকে দাঁড়াও একবার ফোন করছে।
এসেই যাবে।
একদম লাল দেখাও, অনেকে কিন্তু লাল নিতে চাই তাই তো?
হ্যাঁ অবশ্যই।
দাঁড়াও
আজকে সর্বদা
পুরো লাল দেখে নাও। এগুলো সবই কিন্তু মলমল যাচ্ছে। এখন আমি কিন্তু ইয়ে যাইনি, অন্যান্য শাড়ি যাইনি, ইন্ডিগোও যাইনি।
খালি দেখাবো আগে মলমল প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ আগে দেখাও। ওকে
তা
এটাও তো মলমলই,
হ্যাঁ,
দেখে নাও মলমল। এগুলো মধুবনী প্রিন্ট, তাই তো? এরও কিন্তু আট দশটা কালার পেয়ে যাবে আরামসে। মানে সব সময় এই কটনের মলমল কিন্তু চলবেই। আর এদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, আমি বারবার বলছি, আমি মানে ওদের কারখানায় যেতে পারি না সময়ের জন্য, প্রচুর কিন্তু ওখানে কালেকশন আছে, তাই তো? এগুলো
অ্যাকচুয়ালি কারখানাটা আমার খুব মোদ্দা কথা মানে তৈরির জন্য না, ওখানে কালেকশন দেখতে পাবে কিনা আমি বলতে পারছি না আপাতত, কিন্তু পদ্ধতি কিভাবে তৈরি হচ্ছে মালটা, তুমি কি মানে অরিজিনাল কারখানা থেকে পাচ্ছ কিনা এটা তুমি দেখতে পাবে।
হ্যাঁ, তৈরি পদ্ধতিটা দেখতে পাবে। হ্যাঁ একদম।
এটাই হচ্ছে
এগুলো কালার। আর এটা দেখো একটা হলুদের ওপর কি এখানটা একটা আছে।
যে অনেকজন মনে হতে পারে সত্যি বলছি মিথ্যে বলছি, কারখানা আদৌ আছে কিনা, আমি সেটা দেখিয়ে দেবো।
হ্যাঁ
এবার ডাইরেক্ট কারখানা থেকেই মাল পেয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হবে না।
একদম একদম। কারখানার শাড়ি ও হাটে এনে বিক্রি করছে বিহার এন্টারপ্রাইজ। শান্তিপুরেও পেয়ে যাবে, অনলাইন অফলাইন সমস্ত ভাবেই পাবে, আর ওড়িশা হাটেও পেয়ে যাবে।
আমাদের আমাদের ম্যানুফ্যাকচারিং দুটো একসাথে রাখতে হবে।
দেখে নাও এগুলো কালার। এবার ভাই একটু হোয়াইট একটা দুটো দেখিয়ে দাও না গো, এগুলো কালার দেখে নাও। ওই হোয়াইট প্রিন্ট একটা দুটো দেখিয়ে দাও।
হ্যাঁ দেখে দিচ্ছি।
হ্যাঁ
এটা তোমার একটা ডিজাইন আসছে ব্ল্যাকের উপর, সাদার উপর ব্ল্যাক যাবে, একটা ডিজাইন আসবে।
হুম, বাহ বাহ, এটাও ভালো যারা লাইট চাইবা এবং লাইট প্রিন্টের ওপর।
এই জিনিসটা বিধবা টেস্টের উপর একটুখানি, বুটির উপর বিধবা টেস্ট বয়স্কদের জন্য, খুব বয়স্ক খুবই, তার জন্য এটা চলে আসবে, খুবই নরম হবে, এক রেঞ্জের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা বয়স্ক, হুম, ওই একই রেঞ্জের মধ্যে তো তিনশো তিরিশের মধ্যেই যাচ্ছে।
এক রেঞ্জের মধ্যে চলে আসবে, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভীষণ সব।
তারপর আর
এখন শুধু মলমলেতেই আটকে আছি। হ্যাঁ, এখনো আমি লিলেন আর ইয়েতে যেতে পারিনি, ইন্ডিগোতে।
দেখো এটা কিছু আসবে, এগুলো সাদার মধ্যে সব দেখিয়ে দিলাম,
বাহ, এইটাও খুব সুন্দর, এই প্রিন্টটাও খুব সুন্দর।
এসব সাদার মধ্যে আসছে।
এই ভাইলাটা বাড়িতে
হ্যাঁ,
অনেক চলে আসবে, অনেক ডিজাইন চলে আসবে, অনেক কালার কম্বিনেশন আসবে, সব রকমই পেয়ে যাবে, সব ডিজাইন পেয়ে যাবে।
মানে সব ধরনের কালার পাবে, ডিজাইন পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এতক্ষণ আমি মলমলের কালেকশন দেখালাম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এবার চলে যাব আমি লিলেনে, তাই তো? চলো এবার, এবার কি দেখাচ্ছ?
লিনেন বাটিকের ওপর আসছে, এটা কটন লিনেন ওপর আসছে।
আচ্ছা, কটন লিলেন, এগুলো কতর মধ্যে আসছে?
হ্যাঁ লিনেন বাটিক আসবে তো তোমার চারশো টাকার মধ্যে চলে আসবে। যদি যারা পাইকারি নেয় তার জন্য আলাদা দাম হয়ে যাবে।
পাইকারি হবে আলাদা, সবাই বুঝে গেছে। এটা চারশো টাকার মধ্যে আসবে লিলেন বাটি,
এটা হচ্ছে অরিজিনাল ভাগলপুরি লিনেন, ঠিক আছে, লোকালটা না।
অরিজিনাল ভাগলপুরি।
হ্যাঁ, যে লোকাল মাল আছে ওটা আরো কমে পেয়ে যাবে তুমি, ওটা ষাট টাকা সত্তর টাকার মধ্যে চলে আসবে।
ওকে, আর একটা দুটো কালার দেখিয়ে দাও।
যেটা তোমার লোকাল লাগবে ষাট সত্তরের মধ্যে চলে আসবে। কালার কম্বিনেশন আবার
একটা হোয়াইট পিঙ্কের মধ্যে দেখাও।
কালার কম্বিনেশন দেখে দিচ্ছি, প্রচুর কালার হয়ে যাবে।
হুম,
সব তো দেখা সম্ভব না, সব দেখা সম্ভব না, আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
প্রচুর কালার আছে। না না, মানে দশ পনেরো কুড়ি রকম কিন্তু এদের কালারের আইটেম আছে। হ্যাঁ, এই টাইপের দেখো, আমি এবার একটু করে এখানে দেখাবো। এই এখানে হচ্ছে কালার অপশন। এই কালারটা কি আছে গো?
কি আছে, নেভিটা আছে, সি গ্রিন, নেভিতে এই রয়্যাল ব্লু মধ্যে সি গ্রিন আছে।
হ্যাঁ দাঁড়াও, এইটা একটু দেখাও, এটা একটু দেখাও। দাঁড়াও দাঁড়াও, আমি ওপর থেকে নিই। দারুণ কোয়ালিটিও দারুণ, ভাগলপুরি যে লিলেন।
আমার ফোনটা আছে ওখানে,
দেখে নাও, আমি কালার গুলো একটু করে দেখিয়ে দিচ্ছি।
জিনিসটা
দেখো অরেঞ্জটাও দেখাবে,
এটা হচ্ছে অরিজিনাল লিলেন বাই লিলেনের ওপর যাচ্ছে, ডিজাইন হয়ে যাবে এটা।
অরিজিনাল লিলেন বাই লিলেন, যেটা একদম পিওর কটনের ওপর। এটা কতর ওপর আসছে?
এটা আমার চারশো আশি টাকা করে বিক্রি হয়, যা পাইকারি তার জন্য তো আলাদা রয়েছে এখানে।
চারশো আশি।
হ্যাঁ, যা পাইকারি তার জন্য, হ্যাঁ তাহলে অনেক কমে চলে আসবে, তো সেটা আমার চিন্তা করতে হবে না।
আচ্ছা, বালকে যারা নেবে তাদের আলাদা। আমাকে অরেঞ্জটা দেখাও একটু, অরেঞ্জটা একটু ভালো করে দেখাও। অরেঞ্জটা কিন্তু দারুণ। এটা তোমাদের না, এই যে বিআর এন্টারপ্রাইজ?
আমি এটা সব মালই আমার নিজস্ব প্রোডাকশন, কিনে মাল তো বিক্রি একদম নেই।
হ্যাঁ
আমরা অন্যের মাল বিক্রি নেই, সব প্রোডাকশন আমাদের।
দাঁড়াও, আমি একটু ছবি নেবো তোমার, দাঁড়াও দাঁড়াও। চারশো আশির একদম কটনের লিলেন বাটিক, তাই তো? এরকম কিন্তু প্রচুর কালার আছে। হ্যাঁ, এটা নীলের ওপর হলুদটা একটু দেখাবে, ওটাও একটু অন্য ইউনিক কালার। ওইটা ওইটা একটু দেখে নি।
এগুলোর উপর তুলতে আছে
হ্যাঁ, এইটা এই এই কালার কম্বিনেশনটা খুব কম পাওয়া যায়, দেখে নাও।
আনকমন আনকমন কালার হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, ওখানটা একটু দেখাও। হ্যাঁ, চারশো আশির লিলেন, এগুলো লিলেন বাটিক তো। চলো,
এটা হচ্ছে অরিজিনাল লিলেন, সুতির লিলেন, এগুলো সুতির বাটিক।
এটা অরিজিনাল লিলেন সুতির। লালটা একটু দেখি, অনেকে লালটা, হ্যাঁ এই লালটা দেখি দাও,
হ্যাঁ লাল সাদা দেখা খুব সফটের মধ্যে হবে, এটা খুব সফট, এটা হাত হাতের মুখে চলে আসবে, খুব সফটের মধ্যে।
একদম মানে কোয়ালিটি দারুণ। একবার দেখো ওখান থেকে, ধরো ধরো,
নিজে ইউজের জন্য নিতে পারবে।
দারুণ লাগছে।
নতুনত্ব এগুলো,
হ্যাঁ দারুণ দারুণ। এছাড়া
এগুলো আমাদের কাছেই পাবে সাধারণত, এগুলো কারোর না কারো কোথাও পাবে না।
এখানে আমি কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো না খুললে বুঝতে পারবে না। হ্যাঁ, সব কিন্তু ডুয়েল কালারে আছে,
ডুয়েল কালার হবে, এক কালার হয়ে যাবে, সব রকম
এক কালারেরও হয়ে যাবে। দেখে নাও, চান্দেরি কটন।
কটন উপর আসবে
পিওর কটন চান্দেরির ওপর আসবে, দেখে না
মানে তিনশো কুড়ি টাকা করে যাচ্ছে, পাইকারি আলাদা থাকছে, কোনো অসুবিধা নেই।
তিনশো কুড়ি। যারা বালকে নেবে বারবার বলছি তাদের জন্য কিন্তু আলাদা দাম থাকবে। দেখে নাও চান্দেরির কিন্তু এটা দেখলে বুঝতে পারবে চান্দেরি, এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং এদের, তাই দেখে নিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। দেখো একদম কটন।
চান্দির মধ্যে হবে, তারপর ইন্ডিগো আছে।
কালারগুলো একটু করে দেখিয়ে দিই, দেখে নাও প্রচুর কালার আছে চান্দেরি, দেখে নাও।
হ্যাঁ
এই দেখো কালার, এরকম প্রচুর কালার আছে, প্রিন্টও আছে। হ্যাঁ, যারা চাইবে চান্দেরি কটন। এটা আবার এমনি আছে না, না চান্দেরি, এই
চান্দি, সব চান্দি। এটা দেখাই চলো,
দারুণ খোলে, দারুণ খোলে এটা।
অরেঞ্জের উপর আছে,
হ্যাঁ, এগুলো কত বললে? তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা করে।
আচ্ছা এক দাঁড়াও আমি দেখাচ্ছি এর কোয়ালিটিটা দেখো,
এটা তোমার সেই জাল জাল হবে না, এটা তোমার নব্বই কাউন্টের মাল আছে।
দারুণ একদম সফট যে কটন সেটা। তো এই টাইপের চান্দেরি কটন প্রচুর আছে, তোমরা এটাও পেয়ে যাবে অনলাইন অফলাইন সমস্ত।
এগুলো সব পঁচাশি নব্বই কাউন্টের মাল এগুলো, পঁচাশি নব্বই কাউন্টের মাল এগুলো।
কত?
তোমার সে জাল জাল হবে না, মশারির মতন যেগুলো হয় না, হাত দিলে এবার ওপর বোঝা যায় ওই মাল না।
হ্যাঁ
দেখো হাত দিচ্ছি তো,
হ্যাঁ,
এটা হচ্ছে সব থেকে ভালো মালটা তোমার তুমি পেয়ে যাচ্ছে।
চান্দেরি কটনও পাচ্ছ। এবার ইন্ডিগো দেখবো। হ্যাঁ চলো
উপর আছে মেহেদি ডিজাইন বলে লাগে, ইন্ডিগোর উপর আছে ডিজাইনটার নাম জানি না।
ইন্ডিগো। আচ্ছা ইন্ডিগোর ওপরে এটা চান্দেরির মতো পাড় আছে তো,
হ্যাঁ, এটা কটন চান্দিরি,
কটন
চান্দির উপর ইন্ডিগো আছে, এটা ইন্ডিগো চান্দিরি, এটাকে এটার নামই হচ্ছে ইন্ডিগো চান্দিরি।
চান্দেরির ওপর ইন্ডিগো। আচ্ছা ইন্ডিগো চান্দেরি, এটা কতর মধ্যে আসছে?
এটা তোমার সাড়ে চারশো করে যায়, কিন্তু পাইকারি তো আলাদা রয়েছে, সেখানে কোনো কথা হবে না।
Four fifty.
হ্যাঁ হ্যাঁ,
পাইকারি দাম আলাদা। আমি ইয়ে ডিজাইনটা একটু দেখিয়ে দিই, দেখো এই দেখো ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ এই দেখো, বাবা এটা তো দারুণ সুন্দর গো।
এটা সাদার উপর আছে। হ্যাঁ দাঁড়া, সব সাদার উপরগুলো দেখে দিচ্ছি।
এই হ্যাঁ দেখো সাদার উপর গুলো একটু দেখাও, দুটো দেখিয়ে দাও।
দেখো, এটা হচ্ছে কাঁথা স্টিচ ডিজাইনের উপরে।
কাঁথা স্টিচ ডিজাইন, দাঁড়াও দাঁড়াও একটু সামনে থেকে নি। আর এটা ডাই ওয়াশের আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখো কাঁথা স্টিচ ডিজাইন, নিউ কালেকশন একদম, দেখে নাও দারুণ। আর শাড়ির কোয়ালিটি কি একদম ফোর ফিফটির কালেকশন।
এবার আমি চলে আসবো। এই দেখো, পুরো পিওর সফটের শাড়ি হাতের মধ্যে চলে আসবে।
চলো আর একটা সাদা দেখিয়ে দিই, দেওয়ার পর ভাইকে দিয়ে ভিডিওটা আজকে শেষ করবো, আবার পরে দেখাবো কালেকশন। আচ্ছা এরও কিন্তু
এরপর আরেকখানা আছে, ওটা আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, এটা ডাইওয়াসের সাথে এই প্রিন্টটা যাচ্ছে তাই তো?
চলো।
অন্যান্য প্রিন্টের মধ্যে চাইলে সেগুলো পেয়ে যাবে।
আচ্ছা, ব্লাউজ পিস আছে কি এটা?
এটা ব্লাউজ পিস আছে। এবার এবার ব্লাউজ পিস ছাড়া দেখায়, এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া,
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস ছাড়া দেখাও। এটা ব্লাউজ পিস ছাড়া, দামটা কম হবে একটু।
দাম কম আছে, অনেক দাম কম, অনেক দামে পার্থক্য।
এটা কত ব্লাউজ পিস ছাড়া?
এটা তিনশো ষাট টাকার মধ্যে চলে যাচ্ছে।
তিনশো ষাট।
যারা পাঁচ পিস নেবে, মিনিমাম পাঁচ পিস নেবে, তাই জন্য আলাদা দাম রয়েছে।
পাঁচ পিস নিলে সবসময় আলাদা দাম হবে।
হ্যাঁ, এই এটা উপরে আমি শুধু দিচ্ছি, মিনিমাম পাঁচ পিস নাও, আমি অনেক কমে দিয়ে দেবো তোমার, অসুবিধা হবে।
হুম, পাঁচ পিস নিলে তিনশো ষাটের অনেকটাই কম হবে। আমি এইদিকে আসছি, এগুলো দেখাচ্ছি ব্লাউজ পিস ছাড়া। দেখো না, এই এই প্রিন্টটাও খুব সুন্দর, দেখো ওইটা ওইটারই আসছে না?
হ্যাঁ হ্যাঁ, নেই।
আচ্ছা, এইটা হচ্ছে ডিপ ডিপ নীল, এই টাইপের অনেক এসে যাবে, দেখে নাও। ইন্ডিগো।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। আমি চেষ্টা করছি হরিষা শাড়ির হাটের বিভিন্ন দোকানেরই কালেকশন তুলে ধরার, বিভিন্ন ধরনের শাড়ি দেখানোর চেষ্টা করছি। তাই তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো আর আমাকে সহযোগিতা করো আরো এগিয়ে যাওয়ার জন্য।